আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। ভর্তা দিয়ে ভাত খেতে তো সবারই ভালো লাগে, তো নতুনভাবে একটু যদি হয় সেটা কিন্তু ট্রাই করতে সবারই ইচ্ছা করে। তা আজকে আমি নাগামরিচ ধনিয়া পাতা দিয়ে চাপা শুটকি দিয়ে একটা ভর্তা তৈরি করেছি, খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে বড় সাইজের 3-4টা পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে নিয়েছি রসুন, একটা বড় সাইজের রসুন কেটে কুচি করে নিয়েছি। এগুলো সব আমি এখন আদা বাটা করে নিব। সাথে দিয়ে দিচ্ছি চাপা শুটকিটা। চাপা শুটকিটাও এখানে আমি পেঁয়াজের সাথে বেটে নিব। চাইলে নাগামরিচটাও দেওয়া যাবে, তবে আমি নাগামরিচটা বেটে উঠিয়ে রাখবো আলাদাভাবে, পরে দিব। এখানে বাটা হয়ে গেছে, তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের মিশ্রণটা, চাপা শুটকি সাথে চাপা শুটকিটাও ছিল। তো ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। একটু সাদা সাদা লাগছিল তাই একটু হলুদের গুঁড়ো দিয়েছি। এখন আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে নিব। এই যে দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন নাগামরিচটা যে বেটে রেখেছিলাম আর সাথে কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছি সেটাও দিয়ে দিব। সব কিছু একসাথে ভালো করে একটু মিশিয়ে কিছুক্ষণ 1 মিনিটের মতো রান্না করে নিব। এই তো ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। তোমরা এভাবে একদিন বানিয়ে খেয়েও, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো।